হ্যালো ফ্রেন্ডস, তো দেখো আজকে সরস্বতী পুজো ছিল, আর সরস্বতী পুজো আমরা বাড়িতে করি। তো এবছর আমার মেয়ে হাতে খড়ি দেবে। আর সকাল ভোরবেলায় 5:30টার সময় ঠাকুরমশাই চলে এসেছিলো, তো আমার মেয়ে দেখো হাতে খড়ি দিচ্ছে।
দেখো অ, বলো অ।
অ
আ।
আ হতে।
হ্যাঁ।
এই হর্ষই বলে দিল।
হ্যাঁ, না, ক খটা।
আর লেখাতে হবে? ও ক।
এটা এটা ভেঙে গেল।
ও ঠিক। আচ্ছা ঠিক,
আচ্ছা ভাঙেনি বাবা, খুলে গেছে।
আচ্ছা ভেঙে যায়নি। হ্যাঁ, ওটা দাদা নয় তো বাবা, ওরকম করতে নেই।
হ্যাঁ ঠিক করে ধরো ক।
ক।
না না,
কোথায় ঠাকুরমশাইয়ের কোলে বসে একটু করবি তা না।
হ্যাঁ, কোলে বসে করতে হয়।
হবে হবে হবে।
ক।
খ।
এ আমার ছেলে ওই খোঁড়ার কোলে বসে ইয়ে দিয়েছিল পলাশদের
ঠিক আছে।
এটা হাত দিয়ে মুখে।
বাড়িতে। ওর কিছুতেই খোঁড়ার কোল থেকে।
হ্যালো ফ্রেন্ডস, তো সকালবেলা আমাদের পুজো হয়ে গেছে। আর আজকে অনেক 5:30টার সময় ভোরবেলায়, অনেক ভোরবেলায় ঠাকুরমশাই এসেছিলো, তো পুজো হয়ে এখন বিকেল 3:30 বাজে। তো দেখো রেডি হয়ে গেছি, হলুদ শাড়ি পরেছি, আমার মেয়ে হলুদ জামা পরেছে, আর আমার বড় হলুদ পাঞ্জাবি পরেছে। তো আমরা এখন বেরোবো। আর আমার মেয়ে জানো তো হলুদ শাড়ি কেনা আছে, কিন্তু কিছুতেই শাড়িটা পরলো না। অনেক করে বলা হয়েছে পরবে না, কান্নাকাটি করছে, তাই আর জোর করলাম না। তো আজকে এই হলুদ জামাটা আর এই দেখো এই হারটা, এই ক্লিপটা সব ম্যাচিং, এই লাল চুড়ি, আর বাচ্চা মানুষের অত আর ম্যাচিং, লাল আর হলুদের মধ্যে ওকে পরিয়েছি। আর আমি আমার এই যে লুক কেমন হয়েছে অবশ্যই তোমরা বলো। তো চলো যাওয়া যাক, ঘুরতে বেরোই এখন, কোথায় যাই না যাই। তো চলো সবটাই দেখাবো তোমাদেরকে।
পাকে I পাকে তা।
তুমি তো পার্কেই যাবে। ঠিক। তারপর দেখো আমরা ঘুরতে চলে গেছি আর বেরিয়ে পড়েছি আমরা এক্সেস মলে। আর এখানে এক্সেস মলে এসে তো খুব ভালো লেগেছে, কিন্তু আমরা বেশিক্ষণ ঘুরিনি, আমরা চলে গেছিলাম নিউ টাউনের হস্তশিল্প মেলায়। তো দেখো এক্সেস মলটা কি সুন্দর সাজিয়েছে বেলুন দিয়ে, আর এটা অনেকটা বড় জায়গা নিয়ে। তো আমার খুব ভালো লাগছিলো, ঘুরে ঘুরে দেখছিলাম, কিন্তু আমার মেয়ের ভালো লাগছিল না। তারপর দেখো আমরা হস্তশিল্প মেলায় চলে এসেছি। এটা আমাদের নিউ টাউনে বসেছে, আর বিশাল বড় বড় করে মেলাটা হয়েছে। তো এই মেলাটায় এসে আমার খুব ভালো লেগেছে। আর দেখো কি না কি নেই এখানে, কাঠের জিনিসপত্র আছে, প্রত্যেকটা জিনিস আছে, চেয়ার, টেবিল, ডাইনিং টেবিল সব কিছু আছে। আমার মেয়েরও বইয়ের একটা পড়ার জিনিস নিয়েছি। আর এই দোলনাটাও দেখো দারুণ ছিল। আমরা দেখো হস্তশিল্প মেলায় এসেছি, তো চলো এখন কিছু কিনবো কিনা দেখছি। আর আমার মেয়ে তো এখন খেলনা বায়না চালু করে দিয়েছে, তো চলো কি খেলনা নিই না নিই, তো চলো সবটাই তোমাদের দেখাচ্ছি।
ঘরগুলো কত করে? না না, ঘর, বারবি ঘর।
আর এখানে অনেক সুন্দর সুন্দর কাঠের জিনিসও পাওয়া যাচ্ছে। তো পছন্দ হচ্ছে, মেয়ের একটা বই রাখার টেবিল তো নেবো কিনা দেখছি।
দাম বল। ওই
এই যে আমার মেয়ের এখন খিদে পেয়েছে, তো আমার মেয়ে এখন মোমো খাবে। মা তুমি কি খাবে?
I মামা খাবো।
তোর খিদে পেয়েছে, ও মোমো খাবে, তোর মোমো
এই যে
দাও, এগুলো আমাকে দাও,
চলে এসছে, মোমো চলে এসছে। ওর স্টিম মোমো প্রচন্ড খিদে
কাকা
মা খাইয়ে দিচ্ছে।
পেয়ে গেছে, তো এখন মোমোটা খাবে।
ও।
আর এই যে আমার বরকে দেখ,
দাঁড়াও।
হলুদ কালারের পাঞ্জাবি পরে। মেয়েকে এই টুলটা নিয়েছি এটা পরার জন্য, তো নেওয়া হয়ে গেছে, ওটা রেডি করছি আমরা।
আর জানো তো, একটা চাবি রাখারই র্যাক কিনেছি, মানে চাবি থাকবে, আর ওম দিয়ে নিয়েছি, আর এই পাখাটাও নিয়েছি হাতে যেটা।
আমি একটু বাপের বাড়ি গেছিলাম, তো ওই মেলা থেকে ঘুরে বাপের বাড়ি গেছিলাম, ওখান থেকে একটু ঘুরে টুরে তো এখন আমরা এসেছি একটু খেতে। আমার মেয়ে বসে, আমার মেয়ে তখন মোমো খেয়েছে, তো খেয়ে দিয়ে এখন হজম কখন খেয়েছে সন্ধেবেলায়, তো এখন ওর জন্য কিছু নেওয়া হবে না, বাড়িতে আবার ম্যাগি খেয়েছে দুজন বাড়িতে। তো আমরা চিলি চিকেন আর ফ্রায়েড রাইস খাবো। তো চলো খাবারটা ততক্ষণ আসুক আর আমরা খেতে থাকি।
তারপর দেখো আমার খুব খিদে পেয়ে গেছিলো, ফ্রায়েড রাইস আর চিলি চিকেন নিয়েছিলাম। এটা খেতে জাস্ট দারুণ ছিল, খুব সুন্দর ছিল খেতে, আমি ভাবতে পারিনি এত ভালো ছিল। আর গলায় দেখো যে হারটা আছে, আমি যেটা পরে গেছিলাম ওটা খুলে আর আমি মেলা দিয়ে এই হারটা কিনেছিলাম, তো এটা আমি পরে নিয়েছি। তো আজকের ভিডিওটা আমি সরস্বতী পুজোর ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন হয়েছে অবশ্যই।